নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন জেলায় জেলায় তীব্র তাপ প্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের পাশাপাশি বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহ এবং ঝড় বৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেই আগামীকাল মঙ্গলবার বাইশ তারিখ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, কিন্তু আকাশে আংশিক মেঘলা রয়েছে এই অঞ্চলটিতে। দেখুন, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, দুমকা এই অঞ্চলটিতে কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে। এদিকে মালদা এই অঞ্চলটিতেও আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এদিকে দেখুন, বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অংশ জুড়ে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। এদিকে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে এই মেঘ কিন্তু বেলা বাড়লেই দেখুন বেলা বাড়লেই কিন্তু আস্তে আস্তে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং দুপুরের পরবর্তী সময়ে কিন্তু আকাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বজ্র মেঘ থেকে কিন্তু পরবর্তীতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, উত্তরবঙ্গের আকাশেও কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নেই তাপমাত্রা। আজ মঙ্গলবার বাইশ তারিখ সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। দেখুন, চন্দননগরে সাঁইত্রিশ ডিগ্রি, শান্তিপুরে ছত্রিশ ডিগ্রি, কোলাঘাটে সাঁইত্রিশ ডিগ্রি, খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি, মানে চল্লিশ ডিগ্রি সুই সুই। এদিকে দেখুন আরামবাগে ছত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন বর্ধমানে ছত্রিশ, এদিকে দেখুন কাটোয়ায় ছত্রিশ, এদিকে দুর্গাপুর একচল্লিশ ডিগ্রি, বাঁকুড়ায় বিয়াল্লিশ ডিগ্রি, সিউড়ি একচল্লিশ ডিগ্রি, নলহাটি একচল্লিশ ডিগ্রি, মুর্শিদাবাদের ধুলিয়ানেও দেখুন একচল্লিশ ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রা কিন্তু রকেটের গতির মতো বাড়ছে। তো প্রিয় দর্শক, তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে কিন্তু লাগাতার বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে ময়মনসিংহে উনত্রিশ ডিগ্রি, সিলেটে সাতাশ ডিগ্রি, ঢাকায় পঁয়ত্রিশ ডিগ্রি, কুমিল্লায় তেত্রিশ ডিগ্রি, বরিশাল তেত্রিশ ডিগ্রি, খুলনা দেখুন খুলনা ছত্রিশ ডিগ্রি। তো দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কম থাকবে। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আগামীকাল সর্বোচ্চ রেকর্ড হবে উনত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে উনত্রিশ ডিগ্রি। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। কিন্তু পশ্চিমের জেলাগুলি যেমন মালদা, এদিকে দেখুন নলহাটি, এদিকে সিউড়ি, দুর্গাপুর, এই অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হবে এই অঞ্চলের বাসিন্দাদের। আসুন এবার দেখে নেই আগামী বুধবার তেইশ তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী তেইশ তারিখে দেখুন এক ধাক্কায় কিন্তু কলকাতার চাপ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি পার করে ফেললো। দেখুন চন্দননগরে উনচল্লিশ ডিগ্রি, শান্তিপুরে ছত্রিশ ডিগ্রি, আরামবাগে ছত্রিশ, এদিকে বর্ধমানে আটত্রিশ, দুর্গাপুরে বিয়াল্লিশ, বাঁকুড়া বিয়াল্লিশ, এদিকে দেখুন চাকুলিয়া, চাকুলিয়া একচল্লিশ ডিগ্রি, এদিকে দেখুন খড়গপুর, খড়গপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে একচল্লিশ ডিগ্রি। এদিকে দেখুন উপরের জেলাগুলি, দেখুন মালদা, মালদাতেও কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে একচল্লিশ ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানেও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে বিয়াল্লিশ ডিগ্রি। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রংপুর পঁয়ত্রিশ, ময়মনসিংহ চৌত্রিশ, সিলেট উনত্রিশ, ঢাকা পঁয়ত্রিশ, কুমিল্লা তেত্রিশ, এদিকে দেখুন খুলনা, খুলনা সাঁইত্রিশ, বরিশাল তেত্রিশ। তো আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী বৃহস্পতিবারে কিন্তু তাপমাত্রা হালকা কমে যাবে। দেখুন কলকাতায় আটত্রিশ ডিগ্রি, এদিকে বর্ধমানে সাঁইত্রিশ, কিন্তু পশ্চিমের জেলা পশ্চিমের জেলা দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে ধুলিয়ান, এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু কমছে না, এই অঞ্চলের তাপমাত্রা কমবে না, এই অঞ্চলে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশেই সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে। আর বাদবাকি অঞ্চলের তাপমাত্রা বাংলাদেশ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। এদিকে দেখুন গুয়াহাটি বত্রিশ, ডিব্রুগড়ে পঁচিশ, শিলচরে একত্রিশ। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার পঁচিশ তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী পঁচিশ তারিখে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সাঁইত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন খড়গপুরে চল্লিশ, এদিকে দেখুন বর্ধমানে সাঁইত্রিশ, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি ওই একই তাপমাত্রা কিন্তু রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশের ভিতরেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। দর্শক আসুন এবার দেখে নিই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। দেখুন মঙ্গলবার বাইশ তারিখে দুটো নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে দেখুন নামখানা, হলদিবাড়ি, এদিকে কাঁথি, দীঘা, এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে কিন্তু ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। দেখুন এদিকে কলকাতা ঝড়ের গতিবেগ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, এদিকে বারুইপুরে ঝড়ের গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, এদিকে গোসাবায় ঝড়ের গতিবেগ থাকবে বিয়াল্লিশ কিলোমিটার, এদিকে জয়নগর মজিলপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, এদিকে হলদিয়া হলদিয়া ঝড়ের গতিবেগ থাকবে ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, এদিকে কাঁথি দেখুন কাঁথি ঝড়ের গতিবেগ থাকবে চৌচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, এদিকে দীঘা দীঘাতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ এই উপকূলবর্তী এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই অঞ্চলগুলিতে পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া, এদিকে দেখুন বরিশাল, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, এদিকে দেখুন কুমিল্লা, কুমিল্লা, ঢাকা, সেনবাগ এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বাইশ তারিখ দুটো নাগাদ। আসুন এবার দেখে নিই বুধবার তেইশ তারিখে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বুধবার তেইশ তারিখেও কিন্তু ওই অঞ্চলগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে দেখুন কলাপাড়া, এদিকে কলকাতার উপকূলবর্তী অঞ্চল দীঘা, কাঁথি, এদিকে হলদিবাড়ি, এদিকে জয়নগর, মজিলপুর এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে মালদা। দেখুন মালদাতে কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মালদাতে ঘন্টায় ঝড়ের গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে ধুলিয়ান, মুর্শিদাবাদের ধুলিয়ানও ঝড়ের গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন ওই অঞ্চলগুলিতেই কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, বাংলাদেশের দেখুন ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই অঞ্চল। এদিকে দেখুন এদিকে শিলং, শিলং, গোয়ালপাড়া এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দিমাপুর এই অঞ্চলটিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। শিলংয়ে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে কুমিল্লা, কুমিল্লাতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন কুমিল্লাতে সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে বরিশালেও ঝড়ের গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো দর্শক আসুন এবার দেখে নিই কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল মঙ্গলবার বাইশ তারিখ, মঙ্গলবার বাইশ তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সে আপডেটটা আপনাদের জানাবো। তো দেখুন মঙ্গলবার বাইশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, কিন্তু উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই অঞ্চলগুলিতে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এদিকে বাংলাদেশে দেখুন রাজশাহী বিভাগে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
আসুন এবার দেখিনি আগামী বুধবার তেইশ তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তেইশ তারিখেও দেখুন দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর তিনটে নাগাদ বাংলাদেশের দেখুন এই অঞ্চলগুলিতে, সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি কিন্তু বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমগ্রই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, কোথাও মেঘ নেই, কিন্তু গরম, ভ্যাবসা গরম কিন্তু থাকবে। আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী বৃহস্পতিবারেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটিতে, বাংলাদেশের সিলেট বিভাগে এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? আগামী শুক্রবারও দেখুন এই সিলেট বিভাগেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে বাংলাদেশের আর কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামী শনিবার দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শনিবারেও কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও বৃষ্টি নেই, বাংলাদেশে হালকা বৃষ্টি হতে পারে। দেখুন এই অঞ্চল রংপুর বিভাগের এই অঞ্চল রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলটিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার আঠাশ তারিখে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে। দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আগামী সোমবার পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি দেখুন বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, এদিকে সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, মেহেরপুর এই অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাইশ তারিখ থেকে কিন্তু রবিবার সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার আঠাশ তারিখের পরে গিয়ে। তো দর্শক দেখুন সোমবার আঠাশ তারিখে এই জায়গাটাতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তো এই ঘূর্ণাবর্তের টানে দেখুন দক্ষিণ বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস কিন্তু দেখুন এইভাবে কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে কিন্তু জমা হচ্ছে। আর এদিকে পশ্চিম ভারত থেকে দেখুন শুকনো হাওয়া, পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়াও কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে।
ফলে এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু পরবর্তী সময়ে সোমবার আঠাশ তারিখ নাগাদ কিন্তু এই ঘূর্ণাবর্তের ফলে বজ্র মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু সোমবারের পরে গিয়ে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। দর্শক, আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ, আগামী কয়েকদিন কি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি দেখুন মঙ্গলবার থেকে যদি বৃহস্পতিবার পর্যন্ত দেখি, তাহলে দেখুন কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, উপরের জেলাগুলিতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলটিতে এবং বাংলাদেশের দেখুন সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী সংলগ্ন কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি শুক্রবার পঁচিশ তারিখ থেকে যদি সাতাশ তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন পঁচিশ থেকে সাতাশ তারিখে গিয়ে আবার কিন্তু হালকা বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন এই অঞ্চলগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টির পরিমাণ বাড়বে। বাংলাদেশের দেখুন রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলে কিন্তু ডিব্রুগড়ে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ত্রিপুরাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেড়ে যাবে। এদিকে দেখুন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বাংলাদেশে দেখুন রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, এদিকে চিটাগং এই অঞ্চলেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ, উনত্রিশ, তিরিশ। এদিকে গুয়াহাটিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ডিব্রুগড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলচরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু এদিকে দেখুন ত্রিপুরা, ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন এক, দুই, তিন, এক থেকে তিন তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর, এই সমগ্র অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামী কয়েকদিনের মধ্যে কোথাও কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কি না। তো দেখুন, আগামীকাল মঙ্গলবার বাইশ তারিখে মঙ্গলবার বাইশ তারিখে কিন্তু কোথাও কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই জায়গাটা এই জায়গাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মাসের লাস্টের দিকে ঘূর্ণিঝড় শক্তি নামে একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, মঙ্গলবারেও কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না। এদিকে দেখুন, বুধবারেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না। কিন্তু দক্ষিণ আরব সাগরে এইখানে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় হবে বলে কিন্তু মনে হচ্ছে না। দেখুন, আগামী বৃহস্পতিবারেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এদিকে দেখুন, শুক্রবারেও কিন্তু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এদিকে শনিবারেও কিন্তু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এদিকে দেখুন, রবিবারেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এদিকে সোমবারেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। মঙ্গলবারেও কোনো ঘূর্ণাবর্ত নেই, বুধবারেও কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে দেখুন, বৃহস্পতিবারেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে দেখুন, শুক্রবারেও কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে শনিবারেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। অর্থাৎ আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু কোনো ঘূর্ণাবর্তই নেই। পাঁচ তারিখের পরে গিয়ে কিন্তু দেখুন, এই যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্ত থেকেই পরবর্তীতে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণাবর্ত থেকে পরবর্তীতে যদি কোনো বড়সড় আপডেট পাই, আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আপাতত কিন্তু কোনো ঘূর্ণিঝড়ে কিন্তু সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গেও নেই, বাংলাদেশেও নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।